গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে আর সকালবেলা ঘুম থেকে উঠে আজকে খুব সুন্দর একটা জিনিস দেখাবো আপনাদের। আমরা কেউ জানতাম না যদি মুকিতদা আমাদের না বলতো। চলুন দেখাই। ওই দেখুন, কি বলুন তো, এটা কাঞ্চনজঙ্ঘা। আমাদের ঘর থেকে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে আমরা স্বপ্নেও ভাবিনি। অনেক দিন পরে কাঞ্চনজঙ্ঘাকে দেখে মন প্রাণ চোখ সব ভরে গেল। আর চলুন আমরা ছাদে যাই সবাই এখন।
সকালবেলায় বন্ধুরা ঘুম থেকে উঠে একদম দারুণ দৃশ্য দেখতে পাচ্ছি আমরা।
এই তো, এই যে দাদা, এখানটা এই এই ছবিটাই ভালো এসছে।
হ্যাঁ, সুন্দর আসছে।
মুনমুন দাদা সবাই এসেছে, আর সাথে সাথে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি।
গুড মর্নিং।
ওই যে কাঞ্চনজঙ্ঘা জুম করে দেখাচ্ছি। এই যে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সব ভুটানের পাহাড়। বাহ, সুন্দর দেখা যাচ্ছে তো পাহাড়।
এই যে আমরা সবাই ঘুমের থেকে উঠে গেছি, আর কাঞ্চনজঙ্ঘা দেখে মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, মানে চোখ দিয়ে জল বেরিয়েছে, মানে
ও এটা প্রত্যেকদিন থাকে।
একদম খুব সুন্দর।
মানে সকালে মানে ঘুমিয়েছিলাম তো, ঘুম থেকে উঠেছি কেবল, আর দাদা বলছি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, চলো চলো চলো। তারপর সবাই মিলে চলে এসেছি, আর তাকাতে পারছি না ছাদে এসে, মানে চোখ পুরো এত রোদ বলো, আর পাহাড়ও পুরো সুন্দর দেখা যাচ্ছে, ক্যামেরার থেকে অরিজিনালি অনেক বেশি সুন্দর লাগছে, তাই না মুনমুন?
না, ঘর থেকে দেখা যাচ্ছিল, তারপর ছাদে এসেছি। হ্যাঁ হ্যাঁ,
ওই দিকে রাজঘাট
আর
ওই তো
হয়ে যায়।
কাঞ্চনজঙ্ঘার দিকে তাকিয়ে আছি, সে মনে হচ্ছে কতদিন পরে দেখলাম।
দেখো কি সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ পুরো দেখা যাচ্ছে, লাগছে মুনমুন আমাদের এখানে এসে ভালো লাগছে।
রাতে ফ্যান চালিয়েছিলাম, দিয়ে সকালে, হ্যাঁ না, দিয়ে সকালবেলা মুখ গরম বন্ধ করলো।
হম, শীত লাগ শীত লেগেছিল? বললাম না যে শীত লাগবে।
ওয়েদারটা এখন ভালো।
ঠিক আছে, ভালো সুন্দর ওয়েদার।
হ্যাঁ, পুরো বসন্তকাল।
আর রোদ কি আমাদের ছেলে, হ্যাঁ বসন্তকাল ঠিকই বলেছে, শীত নাই এখানে বলতে গেলে। ঠিক আছে, আমরা এখন গ্রিন টি খাবো সবাই মিলে, নিচে
হ্যাঁ,
লাগছে প্রচুর।
যাই।
দাদা শীত লাগছে, চলো।
আর কালকে আমি মুখ ঠুক না ধুয়ে ওইভাবেই ঘুমিয়ে গেছিলাম, গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, তারপর আবার ভিডিও এডিট করতে করতে আরো রাত হয়ে গেছে।
হ্যাঁ, তাও ঘুমাতে ঘুমাতে দেড়টা দুটো বেজে গেছিল।
হ্যাঁ আমার তো আরো লেট হয়েছে, আমি দুটো কত সময় ভিডিও শেষ করেছি এডিট করা, তারপরে ঘুমিয়েছি।
হ্যাঁ,
একবারে ঘুম থেকে উঠে দেখি আটটা চল্লিশ বাজে, লাফ দিয়ে উঠে গেছি। ঠিক আছে, হাওয়া ছাড়ছে, আমরা তাহলে নিচে যাই, নিচে গিয়ে আবার দেখা হবে।
এইখান থেকে
এই যে
ক্লিয়ার হয় আর কি, সেই জন্য।
তোমার ড্রেসটা কিন্তু দারুণ।
শীত লেগেছে প্রথম।
আহ
দেখি হলো, চলো।
মুনমুন দেখালে কি হবে, মুনমুন বলছে দেখিও না আসো।
ও
বুট পরেছো ওই জন্য বলছে।
হে হে চলে আসছে মা, দাঁড়াও ব্যাগ নিয়ে আসছি।
অনেকগুলো ব্যাগ দিয়ে না দেখো কত ব্যাগ নিয়ে এসেছে। হ্যাঁ, গাড়িতে হয়নি, তবুও মানে বসে থাকার চাইতে অনেকদিন পর কাকিমাকে দেখলাম, কাকিমাকে পরে অনেকদিন পরে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে বিবাহ বার্ষিকী খেল, আমি কি জানি বিবাহ বার্ষিকী বিয়ে টিয়ে দিয়ে চলে এসেছি। আমি কি জানি, অরিন্দম বলছিল না কাকিমা কি জানে নাকি যে এই জামাটা এইখান থেকে যাওয়া হয়ে যাচ্ছে সে। হ্যাঁ হ্যাঁ, আবার নিয়ে যাবো।
আবারও যাবা, মুনমুনরা তো আছে এখানে। হ্যাঁ, কত ব্যাগ, কত ব্যাগের মধ্যে কি এগুলো সবজি সব? আমাদের শীত নাই।
ও মা, এই জানলা দিয়ে দেখো, দেখো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবা।
না এতদিন, আমি আজকে সকালে ডিসকভার করলাম।
তাই না?
না, দেখা যেত তো একটু হালকা হালকা দেখা যেত না।
হাত পরিষ্কার দেখা যাচ্ছিল, এখন একটু একটু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
মিষ্টি নিয়ে এসছি, নাড়ু বানিয়ে নিয়ে এসছি ওদের জন্য, ওদের খেতে দিস সব।
কোনটা?
গুড়ের মিষ্টি।
কালকে বলছি, কালকে না পরশু দিন যেন, কালকে বলছিলে না বানাচ্ছ না আরো? হ্যাঁ
হ্যাঁ, বলছি কই যে নারকেলের নাড়ু।
মিশোয়ের তো ওর রেঞ্জ অনেক থাকে, আমি ওর রেঞ্জ অনেক থাকে, বুঝলে?
আচ্ছা, আমাদের কাপড় নিয়ে আনছিস?
হ্যাঁ নিয়ে এসছে।
বুঝতে পারছো?
আমি একবার বোতলে জল দিয়ে মুখ ধুয়ে তারপরে দি করে নিচ্ছি, পরে ব্রাশ করবো।
ঠিক আছে, আমরাও ব্রাশ করিনি।
চা খাইয়ে নি। হ্যাঁ
এই যে চা হয়ে গেছে, আমাদের মুন বনু চা খাচ্ছে, দাদাও চা খাচ্ছে।
আর সবাই চা খাচ্ছে।
হ্যাঁ, আর মুন বনুর কিন্তু গাল কি চকচক করছে, মনে হচ্ছে যে সেই, হ্যাঁ না চকচক মানে সেই যে
মন তো এমনিতেই ফর্সা না,
Coochbehar এসে চকচক করছে।
ঠাকুর বানায় না দুর্গা ঠাকুর, ঠাকুর গর্জন তেল ঠেল দিলে যেমন গর্জন তেল দিলে যেমন চকচক লাগে। গর্জন তেল মানে ঠাকুর বানানোর সময়, মানে লাস্ট ফিনিশিং এর সময় ওরা একটা তেল দেয়।
তোমার নাকটা ওরম চকচক করছে দেখো মুনমুন, যা মুছে দিলা কেন?
হ্যাঁ,
তোমার নাকটা আর মুনমুনের গাল কত
দাদারও স্কিন ভালো।
এই যে মা, মাও চলে এসেছে, মা মিষ্টি নিয়ে এসেছিল আমাদের জন্য।
চকচক করছে।
অনেক কিছু নিয়ে এসেছি।
ঠিক আছে, পরে দেখবো। হ্যাঁ তাহলে খেয়ে নাও আগে, আগে খেয়ে নাও।
হ্যাঁ, চা খাও।
এটা কি বিস্কুট? সুগার সুগার ফ্রি না?
এই যে সবাই মিলে বসে আমরা চা খাচ্ছি, গোল হয়ে বসে।
ঘরে দেওয়া
আবারও চা খাবো, একবার হয়ে গেছে খাওয়া।
বাবাইও চলে এসেছে, একবারও একবারও একবার খাওয়া হয়ে গেছে, এবার এবার সেকেন্ড বার চলছে, দ্বিতীয়বার চলছে।
দে দে দে, আর একটু খাই আমি, আর একটু খাই আমি মাছ
এই যে মাসি,
ঢুকলাম।
মাছ আছে
না মাছ আমি নিয়ে এসেছিলাম কালকে বেলায়, কালকে।
নারকেলের নাড়ু,
হ্যাঁ নারকেলের নাড়ু বারে নিজেই প্রশংসা করছিল না।
এটা নারকেলের নাড়ু,
না না, এটা গুড়ের নাড়ু, এটা নারকেলের
এইটা গুড়ের, আর এইটা চিনি।
হুম
নারকেল।
চিনি।
না চিনি নারকেল না, দুটোই নারকেলের নাড়ু, দুটোই নারকেলের নাড়ু।
হ্যাঁ মা কি বলছিলা বলো, এবার বলো। হ্যাঁ
আসলে নাড়ু বানাতে গেলে না অত বেশি ভালো গুড় হলে না ভালো হয় না, পচা গুড় না, একটু কমা দামের গুড়, মানে ঝোল ঝোল গুড়টা হলে।
পচা গুড়, পচা গুড় লাগে। এর মধ্যে লেবু দিয়েছে তাও হয়নি।
হ্যাঁ, মানে দানা মানে চিনি, গুড়ের মধ্যেই তো চিনি থাকে, অত সুন্দর হয় না।
তুমি নাড়ু বানাতে ভালো পারো না, ওই আদা দিয়ে নষ্ট করে ফেলো।
কোথায়?
হ্যাঁ
খুব ভালো পারি, খুব ভালোই হয়েছে,
না না ভালো বানিয়েছে, ভালো ভালো ভালো
আমি
খাই খুব সুন্দর
বানিয়েছে।
ভালো খাই না,
হয়েছে।
কেন?
মা আদা দেয় তো, ওই আদা দিলে ভালো খাই না।
ওই দিলে সঙ্গে আদা দিতে
এই যে মা চলে এসেছে, চলে এসেই ইলিশ মাছ কাটা শুরু করে দিয়েছো।
এত কত করবো না, দুই
লাউ বাড়ির গাছে
এই যে বাড়ির গাছে লাউ একসাথে দেখাই, দাঁড়াও আগে এটা দেখাই।
অনেক গাছের লাউ, ওই দেখা কুমড়ো
হুম, এই যে ইলিশ মাছ কাটছে মা, কাটার সময় আবার হুম হুম হ্যাঁ হ্যাঁ ডিম তো হবে, আরও যেগুলো ছিল সেগুলো বেশি ডিম ছিল, কিন্তু এইটাই ডিম ছাড়া নিয়ে আসলাম।
ডিম হয়ে গেছে।
কেটে নিয়ে আসলে ভালো করতাম না, দেখলাম তুমি এসে দেখবা ওই জন্য কাটিনি। বাহ, এই দেখো কত বড় বড় ইলিশ মাছ।
হ্যাঁ, খুব ভালো খুশি হয়েছে।
কেমন খুশি হয়েছে মাছ দেখে দেখি? এদিকটা কি বলো?
এখন খেতে
এই যে সব শক্ত হয়ে আছে না মা, গলদা চিংড়ি শক্ত হয়ে আছে, ছিল গলদা চিংড়ি।
ভালো শক্ত, জল দেয় নাই তো।
আর মা কাটবে, আর খুশি হয়ে খুশিতে খুশিতে কাটছে।
হ্যাঁ,
কাটো তাহলে, কাটো। আর এ হলো বুড়ি হলো বাড়ির থেকে যত কিছু জিনিসপত্র এনেছে সেগুলো সব গোছাচ্ছে।
এই যে বাড়ির লাউ।
লাউ। চলে এসেছি বন্ধুরা অপূর্ব সুন্দর জায়গায়, তোরসা নদী। দেখুন তোরসা নদীকে কত সুন্দর লাগছে, তোরসা নদীর জলগুলোকে কি সুন্দর লাগছে। পাড়ের মধ্যে দাঁড়িয়ে আছি, আমি আর মুকিতদা দুজনেই গেছিলাম। মুকিতদা ভিডিও শ্যুট করছিল আর ছবি তুলছিল, আর আমি চারপাশ দিয়ে ঘুরে ঘুরে একটু দেখছিলাম। খুব সুন্দর লাগছিল জায়গাটা। আর আপনারা যদি এখানে আসেন তাহলে তো আপনাদের চোখ একদম জুড়িয়ে যাবে। মাঝখানে চর আছে, দূর দিয়ে ওই দেখুন দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। সেই কাঞ্চনজঙ্ঘাই আমরা তোলার চেষ্টা করছিলাম ওখানে গিয়ে, কিন্তু জুম ঠিকঠাক হচ্ছিল না, বা সেই মানে জুমটা আনা হয়নি লেন্স, সেই জন্য একটু অসুবিধা হয়েছিল। আর সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর দৃশ্য। এইবার বন্ধুরা অনেক কষ্ট করে আমরা চলে এলাম একটা চরের মধ্যে। যেই পারে আমরা ছবি তুলেছিলাম তার উল্টো পারে চলে এসেছি।
কি
আর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখুন, রাস্তা দিয়ে যাওয়ার সময় একটু ভয় লাগছিল, কারণ বালি বালি ছিল, আর হলো রাস্তা খুব একটা ভালো ছিল না, মোটর সাইকেলে যাচ্ছিলাম তো।
হ্যাঁ, ওই তো পুরো গ্রাম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাই তো মিছিল হয়ে থাকে এই সাইড দিয়ে।
ও, ওদিকে আদৌ যাওয়ার জায়গা আছে মনে হচ্ছে না তো।
ভাই ওই চরে যাওয়ার রাস্তা আছে, নিচে নামা যাবে?
চড়ে ওই চড়ে যাবা, ওদিক দিয়ে যাও।
হ্যাঁ ও
ওই যে সামন আছে না, সামন, ওই যে টাটটাতে বালাবাড়ির মধ্যে দেখা যায় না, ওই যে বালাবাড়ির মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ওই যে মসজিদটা?
মসজিদটা না, একটা তার কাপড় কাচা, কাপড় শুকানো, ওই যে
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাটটা দেখা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে যে ওই অফিসের বাইরে নামে যাও, ওদিক দিয়ে যাবা।
ঠিক।
ও ঠিক আছে। জায়গাটা দেখে অনেকটা আমাদের বাড়ির ওই দিকটা রাধানগরের যে গ্রাম ছিল সেই দিকটা মনে হচ্ছিল। মনে হচ্ছিল সেই ছোটোবেলায় যখন রাস্তা পাকা হয়নি সেই রকম নদীর পাড়টা মনে হচ্ছিল। আর এত সুন্দর লাগছিল না চারপাশ, কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছিলাম না। খুব ভালো লাগছিল।
এসে খুব রোদ, দেখি Sanchayita কি করছে। কি করছো?
রান্না করছি। এটা কি করছো তুমি? ব্লগ?
ব্লগ করছি।
আসো আসো দেখাই কি রান্না করছি।
আবার অনেক কিছু রান্না করছে, দাঁড়াও ব্যাক করি। কি রান্না হচ্ছে?
তুমি বলো।
চিংড়ি মাছের মালাইকারি। এটা কি চিংড়ি গো?
এটা গলদা চিংড়ি, বাগদা না।
বাবা, হুম, এই যে অনেক বড় সাইজ।
না খুব বেশি বড় না, আবার একেবারে ছোটও না।
বলো তোমার কেমন লাগছে এত কষ্ট করে?
এত কষ্ট করিনি, তোমরা এসেছো তার জন্য অনেক ভালো লাগছে।
না সত্যি অনেক কিছু রান্না হয়ে গেছে সকাল থেকে।
হ্যাঁ
কাকিমা ভাত বাড়ছে, হ্যাঁ আমি রান্নাগুলো একটু দেখিয়ে দিই।
আমরা এখন বসে গেছি তোমাদের রেখেই। দেখো এইটা ভাজা, এটা হলো এটা হলো ইলিশ মাছ।
এটা পেঁয়াজ কলি আলু ভাজা, এটা দেখো ইলিশ মাছ, বাহ খুব সুন্দর লুক হয়েছে।
হ্যাঁ এটা ইলিশ মাছ, এটার মধ্যে আছে ডাল, ভেজ ডাল।
হুম, এটা ডাল, ভেজ ডাল, আর শাক, শাক রান্নাটা এই তো, এটা মনে হচ্ছে।
হ্যাঁ, আর শাকটা কোথায় গেল?
হ্যাঁ এটাই শাক চিংড়ি মাছ দিয়ে একটা সবজি।
হ্যাঁ ওইটার মধ্যে শাক, শাকটা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফুলকা বাটা দাদার জন্য আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হুম, আমারটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আমার, খুব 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 ভালো লাগছে।
তোমার কেমন লাগছে তাই বল, আমাদের এখানে এসে ভালো লাগছে? আমাদেরও খুব ভালো লাগছে, দারুণ লাগছে। বুনুরা এসছে, আমাদের খুব খুশি আমরা।
হ্যাঁ আমরা সন্ধ্যাবেলা বিকালবেলা বেরোবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এবার স্নান করবো, স্নেহা স্নানে গেছে, হ্যাঁ কাকু কাকিমার হয়ে গেছে, হ্যাঁ দিয়ে আমরা বেরোবো। আমি ক্যামেরাটা
আর অনেক কষ্ট করার পর আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম একদম সেই চরের শেষ মাথায়, যেখানে মনে হচ্ছিল দুটো নদী মিলিত হয়েছে। এক সাইড থেকে মনে হচ্ছিল স্রোত আসছে, আরেক সাইডের থেকে স্রোতটা টক্কর করছিল। আর আমি ওই দূরে দাঁড়িয়েছিলাম আর মুকিতদা ক্যামেরা করছিল। মুকিতদা ক্যামেরা খুব ভালো করে এবং খুব আগ্রহ, খুব ভালো লাগছিল যে মুকিতদারও যে এত সুন্দর জায়গায় এসে নিজের মতন করে কিছুটা টাইম কাটাচ্ছিল। আর এরপর দেখতে পাবেন সেই জায়গাটা যেখানে মনে হচ্ছিল দুটো নদী মিলিত হয়েছে। এই যেই ট্রায়াঙ্গেলের মতো জায়গাটা আছে, এইখানে গেলে কিন্তু মনে হবে দুটো নদী মিলিত হয়েছে, মনে হচ্ছে যে আমরা সমুদ্রে চলে এসেছি। আর নদীর মধ্যে কিন্তু ছোট ছোট মাছগুলোও খেলা করছিল, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আর এত সুন্দর লাগছিল, সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, আর তার সাথে এত সুন্দর মনোরম একটা পরিবেশ, মনটা পুরো আলাদা হয়ে গেছিল। এই যে পায়ের ওপর পা তুলে বসে বসে খাচ্ছে, আর ননদের অবস্থা দেখুন। এই যে ননদকে দিয়ে বাসন মাজালো, বাসন মাজিয়ে এবার গ্যাস মোছাচ্ছে না, ইস রে কি অবস্থা।
না আমার কিচ্ছু করতে দেয়নি সকালটা, আমার কিচ্ছু করতে দেয়নি, আমি তো রেগে মেগে।
না না বাসন মেজেছে, ঘর মুছেছে, তারপরে এই যে কি বলে এখন এটাও মুছছে।
না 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 কিচ্ছু করতে দেয়নি সকাল থেকে আমার, সেই জন্য আমি রেগে গেছি এখন, রেগে গিয়ে এখন যা তাই করছি।
হ্যাঁ হ্যাঁ রেগে তাই এখন ঘর মুছছে, সব কিছু করছে এখন।
এই ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো বের করো, ওইগুলো ওয়াশিং মেশিনে কাচবো না, মন মন্ডিতে কাচাবো।
মা কিছু বলছে নাকি? মা?
কত কাজ করাচ্ছে মেয়েটাকে দিয়ে, মেয়েটাকে দিয়ে কত কাজ করাচ্ছে আমার বউটা।
হ্যাঁ হ্যাঁ
ওটা আমার ফ্রেন্ড, ফ্রেন্ড।
হ্যাঁ, তাই নাকি?
হুম,
তাহলে তুমি কাজ করাচ্ছ কেন?
কাজ করাবো না, ও সকালে জিম করে নাই, কারণ আছে, ওর ভালোর জন্যই করাচ্ছি।
কেন
সকালে রোজ এক দেড় ঘন্টা জিম করে, আজকে জিম করে নাই। এবার জিম না করলে তো এই যে খেলো, রান্না করে কত কিছু খাওয়ালাম, সেগুলো তো বার্ন করতে হবে।
ক্যালোরিটা বার্ন করতে হবে তো।
ওর জন্য বলছি রান্না করে যাও, পরিষ্কার করো।
একদম।
এইরকম ব্যবহার?
এরপরে এরপরে আবার মেলা নিয়ে যাবো হাঁটাতে।
এরপর দার্জিলিং গেলে কি করবা বলো তো? দার্জিলিং গেলে একটা দড়ি দিয়ে ঝুলিয়ে রেখে দিবা জানলা দিয়ে, ওরা তোমার ব্যায়াম করো।
না
এবার এই যে দার্জিলিং এ যারা আছে তোমরা সবাই দেখে নিও, এই যে মুনমুন কিন্তু অনেক কাজ করছে।
না,
তখন থেকে তো খেয়েই যাচ্ছ, আর বোনটাকে দিয়ে মানে তোমার ননদটাকে দিয়ে কাজ করিয়েই যাচ্ছ।
ইচ্ছা করে দেরি করে খাচ্ছি যাতে আরো কাজ করে, আরো কাজ করে।
হ্যাঁ মুনমুন, তোমাকে বোন এরকম অপমান করছে, কিছু বলছো না?
হ্যাঁ, না না, ভালোবাসার কথা বলছে।
ভালোবাসা নাকি?
হ্যাঁ,
আমাদের আমাদের মধ্যে যে কি ভালোবাসা আছে সেটা অন্তরের ভালোবাসা, সেটা তুমি বুঝবা না।
জানি না, আমি তো জানি না। হ্যাঁ
ওই ভালোবাসাটার জন্যই মুনমুন আজকে কাজ করতে, বুঝতে পারছো
Sanchayita বলেছে আমি আর কারোর সাথে বন্ধুত্ব করব না।
হ্যাঁ,
বলেছে আমি আর কারোর সাথে বন্ধুত্ব করবো না। বহরমপুরে স্নেহাকে বন্ধুত্ব করেছে খুব কষ্ট পেয়েছে, দার্জিলিং এ আমার সাথে করে খুব কষ্ট পাচ্ছে, সেই জন্য আর বন্ধুত্ব কারোর সাথে করবে না।
না? আমি আর বহরমপুরের থেকে ভাবছিলাম যে আর কারোর সাথে বন্ধুত্ব করবো না, কারণ ওই স্নেহা আসার সময় কান্না করছিল, খুব খারাপ লাগছিল। এইবার দার্জিলিং গিয়ে মুনমুন,
আর মুনমুন তো সবাইকে ছাপিয়ে গেছে, এত কান্না করেছে,
হ্যাঁ
আমি আসি যাইনি ওই দিন।
কতদিন কান্না করেছে বাবু তো।
ওর জন্যই তো, আর
আসলে বন্ধুরা না, আগে মুনমুনদের ট্রান্সফার হওয়ার কথা ছিল, কিন্তু আমাদেরটাই হট করে হয়ে গেল।
ওর জন্য আর কোথাও গিয়ে বন্ধুত্ব করবো না, খুব খারাপ লাগে, কারণ তিন চার বছর পরে যখন চলে যেতে হয় খুব কষ্ট হয়।
হুম
সেই কষ্টটা বোঝানো যায় না, দেখানো যায় না, ভিতরে ভিতরেই থাকে, এটা বুঝবে না কেউ।
সত্যি
হ্যাঁ,
ঝাঁটা, আরে এইটুকুনি ঝাঁট দেবো,
মানে এবার বাসন মাজলো, তারপরে গ্যাস মুছলো, ঘর মুছলো, এবার ঝাড়ও দেবে।
দাও ঝাঁটাটা আনো।
এরপরে ওয়াশিং মেশিনে কাপড়,
এই যে কাজের মাসি চেঞ্জ হয়ে গেছে,
কাজের মাসি এখন চেঞ্জ, এ Coochbehar এ
দেখো ওই যে ঝাড় দিচ্ছে দুইজন মিলে।
না না, এইটুকুনি একটুখানি।
তাহলে দাদা আমাদের তো আর দরকার নেই তো, আপনি দার্জিলিংয়ে গিয়ে মাসিকে বলবেন যে
না, দার্জিলিং এ খুব ঠান্ডা, পারি না, দার্জিলিং এ খুব ঠান্ডা।
ও
দার্জিলিং এ শোধ নিচ্ছে মুনমুন এখানে এসে।
না কলকাতা করিস না, তুমি বলো
তুমি জিম করানি গেলে সব করতে পারবে না।
কেন? কলকাতা কি জিম জিম তো করি না, কলকাতায় করি না।
হ্যাঁ, কলকাতায় করো।
যা বলবো তাতে হ্যাঁতে হ্যাঁ,
না না, কলকাতা ও কিচ্ছু করে না, আমি তো সব করি।
হ্যাঁ, তাই।
ভালো মানুষের কাছে বলছো কিছু করে না।
তাই যদি না করো পেলে বসে লাভ কি?
কি বললো?
তাই যদি না করো পেলে মুখে লাভ কি?
পারে তো
আমরা তো পাবি পানি পুষে কি আমরা যদি একদিন চলে যাই ঘর থেকে কি করবো বলো? তখন আর হ্যাঁ
সুইগি আছে, জোম্যাটো আছে।
সুইগি জোম্যাটো কিচ্ছু হবে না, সেই স্বাদ পাবে না। ঘরে এসে মুখ দেখলে স্বাদ।
কি বলছে দাদা?
এই যে আমরা রেডি হয়ে গেছি, আর এখন আমরা একটু যাচ্ছি ঘুরতে। আর দুজনেই আজকে কালো কালো, এই যে মুনমুন আর এই যে আমি। মুনমুনে দেওয়ার ড্রেসটা পরেছি, কেমন লাগছে আমাদের দুজনকে কমেন্ট করে জানাবেন। আমরা দুজন রেডি হয়ে গেছি। আর ওই ঘরের থেকে দেখালাম, ওই ঘরের লাইটটা একটু অন্ধকার অন্ধকার ছিল তো, তাই এই ঘরে এসে আবার দেখাচ্ছি। আমরা এখন যাব, কোথায় কোথায় যাব, কি কি করবো সব ভিডিওতে দেখতে পাবেন। তাহলে ভিডিওটা একটু স্কিপ করা যাবে না, তাই না বলো মুনমুন? পরপর দেখে যেতে হবে। ঠিক আছে।
এই যে আমরা চলে এসেছি কোথায় বলুন তো?
রাজবাড়ি।
রাজবাড়ি। আর তিনজনই কালো, তিনজনই এই যে আমরা কালো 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 কালো। এইদিকে শোনো, এই তিনজনেই আমরা কালো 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 ব্ল্যাক। দাদা ভাই আর দুই দাদা ভাই গেছে টিকিট কাটতে, তাই তো?
জায়গাটা
আর মুনমুনকে খুব সুন্দর লাগছে।
ঘুমিয়ে খেয়ে ভুলে গেছি।
আর একটু দেরি হয়ে গেছে আমাদের আসতে, আর একটু আগে আসতে হতো বলো।
হ্যাঁ, তোমার কিন্তু খুব ভালো লাগছে আমার।
ঘুম হচ্ছে কাল, তাই তো?
হ্যাঁ,
আমরা সবাই খেয়ে দিয়ে সবাই একটু ঘুম দিয়েছিলাম।
ঘুম কোনোদিন কাল হয় নাকি?
আমি ঘুমাইনি, দাদারা মুনমুনও মনে হয় ঘুমায়নি না মুনমুন?
আমি ঘুমাই না একটুখানি এটা উঠে যাই।
দাদাকে আজকে কালো পরাতে পারতে, সবাই আমরা কালো।
হ্যাঁ, ও কালোটা ছিল আনলে।
আর আমরা এখন ঢুকছি এই যে রাজবাড়ির মধ্যে, রাজবাড়ির মধ্যে ঢুকছি।
হ্যাঁ
আর আপনারা ভেবেছিলেন না আনিনি এইজনকে, সাথে এনেছি আজকে।
চলে এসেছি,
আজকে তো আনতেই হবে, মেলায় যাব, সব জায়গায় যাব, না আনলে কি হয়।
এবার টিকিটগুলো ধরো।
না তুমি এবার আসো আমার সাথে সাথে, আমি যা আমি যা যা বলবো সব শুনবা, হ্যাঁ?
চলো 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 চলো, রাজবাড়িটা তাড়াতাড়ি দেখে নি।
না করবা না কিন্তু, হ্যাঁ? আর ওই যে আছে পেছনে আমাদের দাদা।
এই সে আমরা এসেছি ভিডিও করছি দেখো।
হ্যাঁ, খুব ভালো লাগছে আমাদের এখানে এসে, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে এখানে এসে।
হ্যাঁ
এখানে যতবারই এসেছি খুব ভালো লেগেছে। আর আজকে মুনমুনের সাথে মুনমুনের সাথে এসে তো আরো বেশি ভালো লাগছে, দারুণ লাগছে, সুন্দর না?
হ্যাঁ, জায়গাটা সত্যি খুব ভালো। আমরা আর একটু টাইম নিয়ে আসলে ভালো হতো, বাট কি করব।
হ্যাঁ, আমাদের আজকে ঘুমিয়ে কাজ হয়ে গেছে বারোটা।
হ্যাঁ
এই যে সামনে যাচ্ছে এই যে মুনমুন, মুনমুনের ফুল লুক খুব সুন্দর লাগছে। চপ্পল খুলে গেছে পিছন দিকে গিয়ে, খুব ভালো লাগছে।
সুন্দর লাগছে। ওই ভিডিওতে ভিডিওটা কাটেনি কিন্তু, ওর মধ্যেই আছে। খুব সুন্দর লাগছে।
দেখছি আমরা ভিডিও করছি, সেগুলো দেখছি। মুনমুনের দেওয়া ড্রেসটা আজকে পরেছি, কেমন লাগছে?
ব্যাগটা উল্টো লাগিয়েছো ব্যাগটা।
ঠিক আছে,
হুম ঠিক আছে
এইদিকে তো আমার বা দিকটাই ঠিক লাগে।
ঠিক আছে।
আপনারা অবশ্যই আসবেন এখানে, খুব সুন্দর লাগে এখানে আসলে। আর এখন পুরো এইগুলো এইগুলো না পুরো ঘাস হয়ে গেছে।
ক্যামেরা
আর এই এই জায়গাটাই
মুনমুন, মনে করো তুমি রানী আর দাদা হলো রাজা।
না
ওই উপরে গম্বুজের উপরটায়, এই আরেকটু নিচে ওইখানে দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিকেলবেলা এরকম ভাবে দেখছো, তোমাদের দাস দাসী সব দাঁড়িয়ে আছে নিচ দিয়ে।
না
দারুণ বলেছি কিন্তু এটা।
এক আমাদের সবাই একটা, আরে বলো তোমার ক্যামেরার দিকে ছবি তুলে দিতে
আর এই জায়গাটায় আগে কত কাশবন ছিল, এখন কিন্তু কাশবন একটু নেই, পুরো পরিষ্কার করে পরিষ্কার হয়ে গেছে।
বলছি। আরে
ধরো আমাদের একটা
এই যে ছবি তোলা হচ্ছে, আর ছবি এবার কেমন হয়েছে দেখা হচ্ছে এখানে সবাই মিলে।
আমি একটু সেটিং করে দেবো স্নেহা, একটু করবে?
এইবার ক্যামেরাম্যান এই যে, যা আমি তো ব্যাগ খুলে তুললাম না মুনমুন, তুমি তো
বেশি দূরে রয়ে গেছে তো, তোমরা ফুল পুরো উঠে যাচ্ছে কিন্তু।
যতটা উঠে দেখাও না।
হ্যাঁ হ্যাঁ পুরো আসছে এটা।
দুইজন মামা আর ভাগ্নি দুজনে তুলছে, দুজন হচ্ছে ক্যামেরাম্যান, এই যে মামা ভাগ্নি আর হিরো হিরোইন। এই যে আমার দিকে তাকিও না, এই দিকে তাকাও। আর এই যে হিরো হিরোইন রাজবাড়ির সামনে, হিরো হিরোইন না রাজা রানী, রাজা রানী যে ছবি তুলছে। এই পোস্টটা দারুণ হয়েছে। একটু হাতের এরম করো মুনমুন দুইজনেই, হ্যাঁ হাতের উপর হাত, হ্যাঁ। এখন মনে হচ্ছে যে আরো যদি আধ ঘন্টা এক ঘন্টা আগে আসতাম কি ভালো হতো, বলো মুনমুন?
হ্যাঁ
আরো আধ ঘন্টা আগে আসলে কি ভালো হতো না? এখন আফসোস হচ্ছে।
কালকে সকালে তো আসবো আবার, কোথায় আসবো আমরা?
তোমার যেখানে ইচ্ছা সেখানে আসতে পারো।
হ্যাঁ এই যে ব্যাগ খুলে পোজ হচ্ছে এখন। হ্যাঁ
হচ্ছে তো।
এই যে এই ব্যাকগ্রাউন্ডে তো রাজবাড়িটা আসছে না গো। হ্যাঁ
ও এই যে আমরা এখন ভিডিও করছি, ও এই যে দাদা ভিডিও করছে,
এই যে শর্ট হয়ে নিচ্ছে। হ্যাঁ রাজবাড়িটা দেখাও, রাজবাড়িটা দেখাও।
ওই দেখো রাজবাড়ি, যেখানে মনে করো।
গেছিল
মুনমুন আমাকে বলছে হাত ধরে আসো আর গল্প করো। আমি বলছি এটার সাথে কি গল্প করবো, সারাদিন খালি ঝগড়া করে পেছনে লাগে।
আমাকে একদিন ওরকম ভিডিও করেছে, আমাকে বলছে যে আমি একটু গল্প করো, বলছে কি বলবো শোনা প্লিজ তুমি ফ্লিপকার্টটা ডিলিট করে দাও না। নন্দিতা তুমি তুমি যদি ভিডিওটা দেখো কমেন্ট করবে, তোমার ভালোবাসার জায়গায় চলে এসেছি। তুমি আর দাদা, না দাদা বলছে আমি আর আমার তোমার দাদা এখানে প্রেম করতাম এসে।
হ্যাঁ আর তুমি, হ্যাঁ হ্যাঁ তাই, এটা
ও তাই নাকি? তাই নাকি?
নন্দিতা এখানে এসে গল্প করতো সরি।
তো দাদা জান, দাদা এটা তো জানতাম না। হ্যাঁ
নন্দিতা বলছে তোমরা রাজবাড়িতে যাবে, আমরা ওখানে প্রেম করতে যেতাম।
হ্যাঁ, আর সবাই আসবে, নন্দিতা আর শ্রুতি তোমরা দুজনেই কিন্তু আসবে আমাদের ঘরে, তাই না বলো?
হ্যাঁ বলছে রাজবাড়িটা যেও কিন্তু, হ্যাঁ আমরা ওখানে গিয়ে গিয়ে গল্প করতাম দুজনে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে শুধু কালো আর কালো, কালো কালো কালো, সবাই কালো আমরা।
এই যে পুরো রাজবাড়ির এখন আমরা কাছে চলে এসেছি, রাজার ঘরের কাছে, ঘরের কাছে লোক।
এখন এই যে পুরো অন্ধকার হয়ে গেছে, কিন্তু মুনমুনের ছবি তোলার পাগলামি এখনো যায় নাই, বলছে এর মধ্যেই ছবি তুলে দাও
দাদা না
কিভাবে তুলবো?
তিনজনকে একটা।
তিনজন আয়। আচ্ছা আমার সংযোগ তুলে হ্যাঁ
কি মানে পুরোটা
না না স্নেহা
হ্যাঁ
পাপোশটা
আসুক।
আসুক আমার
ভালো করে তুলে দিতে নাই।
তুলে দিলে বারবার ডিস্টার্ব করবে।
পুরো এই যে অন্ধকার, পুরো এখন ছবি পুরো ই হয়ে গেছে, হেজি হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
কালকে রিলসটার মতো নাকি?
আর এখন আমরা যাব কোথায়, স্নেহা বলবে।
মেলা, রাসমেলা, বিখ্যাত রাসমেলা।
হ্যাঁ রাসমেলায় যাবে, বিখ্যাত রাসমেলা, দেখি কতখানি।
ওয়েদারটা খুব ভালো এখন।
হ্যাঁ খুব সুন্দর ওয়েদার বলো, গরম নেই একটু, আর ঠান্ডা একটু হালকা হালকা লাগছে এখন, না পড়লেও কিছু অসুবিধা নেই সোয়েটার মোয়েটার, কিন্তু একটু টুকটুকে যখন উঠি তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম।
আর পুরো অন্ধকার হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। ঠিক আছে আমরা তাহলে আবার মেলায় গিয়ে দেখা করছি, তাই না? এখানে ছবি আর ভালো হচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর লাইট দি দাঁড়াও, করো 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 করো।
এখন লাইট লাইট ম্যান যে লাইট দিল আমাদের, এই দেখুন লাইট আমাদের কাছে আছে, লাইট আছে, সব ব্যবস্থাই আছে, আপনাদের চোখের যাতে কষ্ট না হয়।
আমাদের কাছে লাইট আছে। দাদা বুদ্ধিটা দেখো, দাদা বুদ্ধিটা দেখো,
হ্যাঁ আপনাদের চোখের যাতে কষ্ট না হয় তার জন্য,
দাদা বুদ্ধিটা দেখো, লাইট।
ও আমি হচ্ছি ক্যান্ডেল।
চোখের যাতে কষ্ট না হয় সেই জন্য এই ব্যবস্থা আছে, তাই তো?
ইয়েস দেখো।
সে তাতে আমার চোখ খারাপ হয়ে যাক মন মনে, তাতে কিছু হবে না, আমার পুরো চোখের দিকে ধরেছে।
না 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 না, ঠিক আছে চলো।
না না এমনি বললাম, আমরা একটু মজা করি।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর মেলায় গিয়ে আমরা কী কী করলাম সেটা দেখতে পাবেন আমার ব্লগসে কালকে, আর Amarvlogs অফিসিয়ালে দেখতে পাবেন বাড়ির ব্লগ। ঠিক আছে, কালকে দুটো চ্যানেলেই ভিডিও আসবে, প্লিজ সবাই দেখে নেবেন।